আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মুনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো আমার মুনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, তোমার দ্বীনের উঁচু ঝান্ডা দেখতে যেন পাই। টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, তোমার দ্বীনের উঁচু ঝান্ডা দেখতে যেন পাই। দেখতে দেখতে হয় যেন শেষ, দেখতে দেখতে হয় যেন শেষ আমারই হায়াত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মুনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত।